বুড়ো বয়সে এসে তেইশ বছরের যুবকের মতো ব্যাটিং করেছেন ক্রিস গেইল। হ্যাঁ প্রিয় দর্শক, এটি যেন সেই ক্রিস গেইল যে কিনা কিছু বছর আগেই তুলো তুলো করে ছেড়ে দিয়েছিল প্রতিটি বোলারকে। আজ পাঁচচল্লিশ বছর বয়সে এসে যেন একটুও কমেননি তার ব্যাটিংয়ের জোরোয়া গতি।
আর তাই তো আজ ভারতের বিপক্ষে ওয়ার্ল্ড অফ লিজেন্ড লিগে ভারতকে একবার তুলো তুলো করে ছেড়ে দিয়েছে, যেখানে ভারতের বোলার হাততালি দিতে পর্যন্ত বাধ্য হয়েছিল।
তবে তার জড়ো ব্যাটিংয়ের পাশাপাশি আরও একটি হাসির ঘটনা ঘটিয়ে দিয়েছেন ক্রিস গেইল, যেখানে বোলিং করেছিলেন ভারতের বোলার এবং সেই বলটি ডাইরেক্ট একবারে কেটে গিয়ে কিপারের হাতে যায়। এরপর ক্রিস গেইলের রিয়াকশন, কোমরের মধ্যে হাত দিয়ে তিনি বোঝাতে যাচ্ছেন, আহ আমার কোমর ব্যথা হয়ে গিয়েছে, বুড়ো হয়ে গিয়েছি, আমি আর খেলতে পারছি না, আমি আর cricket খেলবো না। এরকম ঠিক হাসির কাণ্ড ঘটিয়েছেন ক্রিস গেইল, আর তাতে সবাই একবার রীতিমতো হেসে দিয়েছে পুরো বিশ্ব। এখন পাঁচচল্লিশ বছর বয়সে এসেও দানবীয় ব্যাটিং কমেনি একটুও ক্রিস গেইলের। এরপর হাসি ঠাট্টা করার পর আবারও তার বিধ্বংসী ব্যাটিং দেখায় পুরো ইন্ডিয়ান বোলারদের। একের পর এক চার মেরে একবার অবাক করে দেয় প্রতিটি খেলোয়াড়দের। বলের পিছনে ছুটতে থাকে প্রতিটি ইন্ডিয়ান বোলার।
তো প্রিয় দর্শক, ক্রিস গেইলকে যদি আপনার ভালো লাগে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশকে সবসময় সাপোর্ট করবেন।